দুর্ঘটনায় নিহত শিশুর পরিবারের সঙ্গে দেখা করে পাশে থাকার আশ্বাস রাজগঞ্জের বিধায়ক খগেশ্বর রায়ের। হোলির প্রথম দিন পিকআপ ভ্যানের ধাক্কায় মৃত শিশুর পরিবারের সঙ্গে দেখা করে সমবেদনা জানালেন রাজগঞ্জের বিধায়ক খগেশ্বর রায়। বৃহস্পতিবার মৃত শিশুর বাড়িতে গিয়ে পরিবারকে সমবেদনা জানানোর পাশাপাশি পরিবারের পাশে থাকার আশ্বাস দেন বিধায়ক। উল্লেখ্য, রাজগঞ্জ ব্লকের আমবাড়ি হাতিমোড় রাজ্য সড়কে আমবাড়ির 9 নম্বর কলোনি এলাকায় পিকআপ ভ্যানের ধাক্কায় মৃত্যু হয় 3.5 বছরের ফুটফুটে একটি শিশুর। এদিন শিলিগুড়ি জলপাইগুড়ি জাতীয় সড়কের হাতিমোড়ের দিক থেকে পণ্য বোঝাই একটি পিকআপ ভ্যান আমবাড়ির দিকে যাচ্ছিল। সে সময় 9 নম্বর কলোনি এলাকায় রাস্তার পাশে থাকা 3.5 বছরের এক শিশুকে ধাক্কা মারে পিকআপ ভ্যানটি। ঘটনাস্থলেই মৃত্যু হয় শিশুটির। স্থানীয়রা ধাওয়া করে গাড়িটিকে দাঁড় করায়। উত্তেজিত জনতা গাড়িটিতে ভাঙচুর চালিয়ে আগুন ধরিয়ে দেয়। খবর পেয়ে আমবাড়ি ফাঁড়ির বিশাল পুলিশ বাহিনী ঘটনাস্থলে পৌঁছায়। আগুন নেভাতে ঘটনাস্থলে পৌঁছায় দমকলের একটি ইঞ্জিন। পরিস্থিতি সামাল দিতে গিয়ে কয়েকজন পুলিশকর্মী আহত হন বলে অভিযোগ। এদিকে বিক্ষুব্ধ জনতা গাড়ির চালককে মারধর করে বলে আরও অভিযোগ। ঘটনায় গুরুতর আহত হয় গাড়ির চালক। তাকে উদ্ধার করে চিকিৎসার জন্য হাসপাতালে পাঠানো হয়। পুলিশ ওই ঘটনায় ইতিমধ্যেই স্থানীয় চারজনকে গ্রেপ্তার করেছে বলে জানা গিয়েছে। আজ মৃতের পরিবার ও প্রতিবেশীরা ধৃতদের জামিনের পাশাপাশি পুলিশি হয়রানি বন্ধ করার জন্য বিধায়কের কাছে আবেদন জানান। এ ব্যাপারে বিধায়ক খগেশ্বর রায় বলেন, এই কয়েকদিন আমি ব্যস্ত থাকার কারণে মৃতের পরিবারের সঙ্গে দেখা করতে পারিনি। হোলির দিন দুর্ঘটনায় শিশুর মৃত্যুর ঘটনা খুবই বেদনাদায়ক। পুলিশ যাতে নিরপরাধ মানুষকে হয়রানি না করে সে ব্যাপারে পুলিশের সঙ্গে কথা বলেছি। তবে দুর্ঘটনা ইচ্ছে করে কেউ করে না। তাই এরকম কোনো ঘটনা ঘটে থাকলে মানুষ যাতে উত্তেজিত হয়ে আইন কেউ নিজের হাতে তুলে না নেয় সে ব্যাপারেও বাসিন্দাদের বুঝিয়েছি। বৃহস্পতিবার বিধায়কের সঙ্গে সমবেদনা জানাতে উপস্থিত ছিলেন বিন্নাগুড়ি গ্রাম পঞ্চায়েতের প্রধান সামিউদ্দিন আহমেদ, রাজগঞ্জ পঞ্চায়েত সমিতির সভাপতি রূপালী দে সরকার, সমাজসেবী অরিন্দম ব্যানার্জি, তুষারকান্তি দত্ত, ভবানী শঙ্কর রায় সহ অন্যান্যরা।
আপনারা তো নিশ্চয়ই জানেন যে হোলির আগের দিন হঠাৎ করে 3.5 বছরের বাচ্চা শিশু একটা হচ্ছে পিক আপ ভ্যানে মারা যায়। সে 2 দিন আমি আসতে পারিনি বিভিন্ন কাজে, তাই এই এলাকায় 9 নম্বর কলোনিতে আসলাম যে নিতাই ব্যাপারীর ছেলে আর কি, 3.5 বছর। এটা বাস্তব দুর্ভাগ্যজনক ঘটনাটা ঘটে গেছে। এবং যেটা শুনলাম, মারা যাওয়ার পরে সেই গাড়িটাকেও পিটায় ফেলে, গাড়িটাকে পুড়ে ফেলে দেয় এবং কয়েকজন পুলিশকেও পিটায় আর কি। এবং এটা নিশ্চয়ই পুলিশ তখন এলাকার মানুষ, একটা ছোট্ট বাচ্চা উত্তেজিত কিছুটা হবে, হঠাৎ করে হয়ে গেছে। তার জন্য সান্ত্বনা দেওয়ার জন্য আমি এখানটায় এসেছি। সেই পরিবারকেও আমি সান্ত্বনা দিলাম। এই এলাকার যারা সুধী নাগরিক যারা আছে, ওরা সবাই ভয় পায় যে পুলিশ যখন তখন তাদের বাড়িতে হানা দেয়। আর সেটাও সাথে সাথে পুলিশকে আমি ফোন করলাম যাতে যখন তখন হানা না দেয় এবং যে দোষী তাদেরকে অ্যারেস্ট করুক, যে দোষী না, বিনা দোষে তাদের জন্য অ্যারেস্ট না করে বা বিনা দোষে যেন তাদের বাড়িতে হয়রানি না করে, এটাই বললাম।
গ্রামবাসী কি বললো?
হ্যাঁ, গ্রামবাসী বললো, গ্রামবাসী একটাই আবেদন করলো আমার কাছে যে বিনা দোষে আমাদের বাড়িতে যেন পুলিশ হানা না দেয়। আমি ওদেরকে আশ্বাস দিলাম এবং সাথে সাথে পুলিশকেও ফোন করলাম যে বিনা দোষে যাদের বাড়িতে যখন তখন যাদের বাড়িতে যেন হানা না দেয় এটা, এবং পুলিশ আশ্বাস দিল যে কোনো বাড়িতে যাবে না।
সেদিনের ঘটনাটা একটা আগুন জ্বালিয়ে দেওয়া ঘটনা বা ড্রাইভারকে চালককে মারা, বিষয়টা কীভাবে দেখছেন?
হ্যাঁ, না না, বিষয়টা এটা বাস্তব যে সেটা বিরাট দুঃখজনক ঘটনা। 3.5 বছরের বাচ্চা, তাই না? হঠাৎ এখন অ্যাক্সিডেন্ট যেটা বলি, ওই যে বাবা খুব কান্নাকাটি করে। আমি বললাম দেখুন অ্যাক্সিডেন্ট কেউ তো ইচ্ছা করে করে না, হঠাৎ কখন কখন কি হবে না হবে, এটা দুর্ভাগ্যজনক। তোমার ভাগ্যে এরকম আছে, হঠাৎ হয়ে গেছে। কাজে তুমি উত্তেজিত হবে না, শান্ত হও, দেখি তোমার পরিবারকে কীভাবে সান্ত্বনা যায় তার ব্যবস্থা নিশ্চয়ই আমি করবো, আমি কথা দিলাম এটা। এবং দুঃখজনক ঘটনা, এটা বাস্তব। 3.5 বছরের বাচ্চা, আমারও যদি হয় তোমারও যদি হয়, প্রত্যেকে একটা দুঃখ হয়ে যায়। কিন্তু সাধারণ পাবলিক তো বুঝে না, উত্তেজিত হয়ে যায়। উত্তেজিত সাধারণ এখন এটা বোঝাতে হবে, সাধারণ মানুষকেও বোঝাতে হবে, মানুষ হুট করে যেন উত্তেজিত না হয়। আরও অনেক কিছু ঘটনা ঘটতে পারতো তো, আরও অনেক কিছু ঘটনা ঘটতে পারতো, কিন্তু তাই বললাম পাবলিকে কেউ যেন যখন তখন কোনো ঘটনা ঘটে উত্তেজিত যেন মানুষ যেন না হয়, তাই সেটাই বললাম, বুঝালাম আর কি।